শুভ কালী পুজো, শুভ দিওয়ালি। মা যেন আমাদের সবার জীবনে আলোর পথ দেখান। যারা এবছর কালী পুজোর মণ্ডপে যেতে পারেননি তাদের জন্যই আমার এই ভিডিও। চলুন ঘুরে দেখি কাঁকুড়গাছি এরিয়ায় কালী মায়ের মণ্ডপ ও প্রতিমা। কোথাও আধ্যাত্মিকতা, কোথাও শিল্পকলার অপূর্ব মেলবন্ধন, আলো, রং, ভক্তি আর আনন্দে ভরে উঠেছে কালী পুজোর রাত। এখন আমরা চলেছি কাঁকুড়গাছির KaliMaaকে দর্শন করতে। আজ আমরা ঘরে বসেই করব পঞ্চ কালী মায়ের দর্শন। এই পাঁচ রূপে মা প্রকাশ পেয়েছেন শক্তি, করুণা, সৃষ্টি ও মুক্তির প্রতীকে। পঞ্চ কালী মা পাঁচটি ভিন্ন রূপে মায়ের প্রকাশ, পাঁচ শক্তিপীঠে পূজিতা মা। কালীঘাটের মা, KamakhyaKali, SmashanKali, দক্ষিণেশ্বরের ভবতারিণী মা আর তারাপীঠের TaraMaa. এই পাঁচ দেবী শক্তি, করুণা, সৃষ্টি শক্তি ও মুক্তির প্রতীক। কাঁকুড়গাছির এই পূজা মণ্ডপে আমরা এই পঞ্চ কালী মাকে দর্শন করব। তিনটে বিশাল সাইজের তিনটে বিশাল সাইজের ঝাড়বাতি, কি অপূর্ব লাগছে। এবার আমরা এক্সিটের দিকে যাচ্ছি। এক্সিটের দিকেও কি অপূর্ব সাজসজ্জা আপনাদের সাথে শেয়ার করছি।
এবার কাঁকুড়গাছিরই আরও দুটো প্যান্ডেলে যাচ্ছি, যেটা বন্ধুদের সাথে শেয়ার করছি।